নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো চলে এসেছি আজও একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর আমি আটা দিয়ে যে বিস্কুটটা বানাবো, এই উপকরণগুলো কিন্তু হাতের কাছে সবারই কাছেই কিন্তু পাওয়া যায় আর সবারই বাড়িতেই থাকে। আর এটা চটজলদি বানিয়েও ফেলতে পারবেন, চা বসিয়ে দিয়ে দশ মিনিটের মধ্যেই কিন্তু এই বিস্কুটটা তৈরি করে ফেলতে পারবেন। আর এটা খেতে কিন্তু দারুণ মুচমুচেও হয় আর খাস্তাও হয়। আর সকাল বিকাল চায়ের সাথে কিন্তু এইটা খেতে পারবেন, সবাই বসে, বাড়ির সকলেই বসেই কিন্তু জমজমাট করে এই চা দিয়ে কিন্তু এই বিস্কুটটা খেতে পারবেন। তো আমি এই বিস্কুটটা কিন্তু খুব সহজভাবেই বানিয়ে দেখাবো আর খুব কম সময় লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। আমি যে বিস্কুটটা তৈরি করব তার জন্য কিন্তু প্রথমেই আমি আটাটা মেখে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক বাটি আটা। এখানে আমি দু বাটি আটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো করবেন। আমি এইটা আটা দিয়ে করছি বিস্কুটটা, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আমি এখানে বেশি নুন দেব না, আমি সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে বিস্কুটটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি এখানে দিয়ে দিচ্ছি, যেই বাটি মেপে আমি আটা নিয়েছিলাম সেই বাটি মেপেই আমি নিচ্ছি নিয়েছি আমি হাফ বাটি সুজি নিয়েছি। সুজিটা মোটা দানা হোক আর ছোট দানা হোক সবই কিন্তু চলবে। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি আমুল দুধ। আমি এটা শুকনো দুধটাই দিচ্ছি, এটা দিলে কিন্তু বিস্কুটটা দারুণ খেতে টেস্টি হয়। এখানে দিয়ে দিচ্ছি কিছু চীনা বাদামকে আমি এরকম করে আধ ভাঙা করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন, যে কোনো বাদামই আপনারা দিতে পারেন। এটা দিলেও কিন্তু খেতে খুব ভালো হয়। আমি এবার হাত দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করেই আমি মেখে নেব। তো বন্ধুরা, এখানে আমি যে ময়ান দেওয়ার জন্য আমি এক বাটি এখানে আমি এখানে তেল আর হচ্ছে ঘি দুটো মিক্সড করে এটা দিচ্ছি। তো আপনারা চাইলে শুধু তেলও দিতে পারেন, শুধু ঘিও দিতে পারেন। তো ঘি দিলে বেশি খেতে টেস্ট খুব ভালো হয়। ময়ানটা যত বেশি করে ভালো করে দেওয়া যাবে তত বিস্কুটটা একদম খাস্তা মুচমুচে হবে। আমি এইভাবে শুকনো উপকরণটা খুব ভালো করেই মেখে নেব। দেখুন আমার ময়ানটা খুব ভালোভাবেই দেয়া হয়ে গেছে। দেখুন এরকম মুট করলেই এরকম মুঠ হয়ে যাচ্ছে, আবার হাত দিয়ে ভাঙলেই ভেঙে যাচ্ছে। তাহলেই জানতে হবে যে আমার ময়ানটা কিন্তু খুব ভালোভাবেই দেয়া হয়ে গেছে। আমি এখানে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি।
আমি চিনিটাকে একটু অল্প নাড়াচাড়া করে নেব। আমি খুব বেশি চিনিটা গুলবো না, আর এই চিনিটা কিছুটা রয়ে যাবে, তাহলে বিস্কুটের মধ্যে থাকলে দারুণ খেতে লাগে বিস্কুটটা। এবারে আমি এই যে চিনি দেওয়া জলটা আমি বিস্কুটের সাথে এইগুলো আটার সাথে দিয়ে মেখে নেব। এটা কিন্তু খুব পাতলা করা যাবে না, একটু শক্ত শক্তভাবেই মাখতে হবে, নাহলে বিস্কুটটা ভালো হবে না, নরম হয়ে যাবে। দেখুন আমার মাখা হয়ে গেছে, আর আমি এটা দেখুন শক্ত শক্ত করেই মেখেছি। এটাকে এবার আমি দুভাগ করে নেব, নিয়ে আমি বেলে নেব, নিয়ে বিস্কুটটা তৈরি করে নেব। এবার এটাকে আমি এইভাবে বেলে নেব। এটা একটু মোটা করেই বেলতে হবে। এটা এবারে আমি সমান করে কেটে নেব। এবারে আমি এটা থেকে ডিজাইন করব, বেশি কাটবো না, একটু অল্প অল্প করে এরকম করে দাগ দিয়ে দেব। আপনারা চাইলে অন্যরকমও ডিজাইন করতে পারেন। আবার এই সাইড থেকেও করে নেব। এবার আমি এটাকে হাতের সাহায্যে একটু চেপে দেব, তাহলে ডিজাইনটা দারুণ লাগবে দেখতে, কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এবার আমি বিস্কুটটা পিস পিস করে নেব।
আমি একটু বড় বড় সাইজেরই কাটছি, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন, আপনাদের যেরকম মন চাইবে সেরকমই করবেন। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে ডিজাইনটা, দেখুন আমার এইটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার সব বিস্কুটগুলোই কিন্তু বানানো হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এবার আমি এটা ভেজে নেব। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি একটু লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। এবার আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে, ডিজাইনটাও কত সুন্দর লাগছে আর কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। বাকিগুলো কিন্তু আমি এইভাবেই ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি দু বাটি আটা দিয়ে কতগুলো বিস্কুট বানিয়ে নিলাম দেখুন। আর এই বিস্কুটগুলো নিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আর বিকেল সকালে চায়ে তো একবারে দুর্দান্ত, বাড়ির সবাই মিলে বসে একবারে দুর্দান্ত জমে যাবে। একদম মুচমুচে খাস্তা হয়েছে দেখুন, দেখুন একদম মুচমুচে খাস্তা হয়েছে আর দেখতেও যতটা সুন্দর আর দেখলেই লোভনীয়। ছোট্ট বড় সবাই কিন্তু চায়ের সাথে কিন্তু খেয়ে নেবে, মজা করে খেয়ে নেবে। দেখুন কতগুলো বিস্কুট বানানো হয়ে গেল, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার এই আটা দিয়ে বিস্কুট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমি যেইভাবে বানালাম সেইভাবেই কিন্তু আপনারা অবশ্যই একবারটি বানিয়ে খাবেন আর বাড়ির সবাইকেই খাওয়াবেন। সবাই খেয়ে তো আপনার একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে।
দেখুন, আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি। দেখুন কতটা মুচমুচে খাস্তা হয়েছে, দেখুন কি সুন্দর দেখাচ্ছে। দেখুন ভেতরটাও যতটা সুন্দর আর উপরটাও ততটাই সুন্দর। চা দিয়ে কিন্তু এবারে দুর্দান্ত লাগবে খেতে। দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখতেই পেলেন দু বাটি আটা দিয়ে কতগুলো বিস্কুট বানিয়ে ফেললাম। এটি খেতে কিন্তু খুবই মুচমুচে এবং খাস্তা হয়। আপনারা অবশ্যই একবারটি এইভাবে বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। আমি একটু এখন খেয়েই দেখি। আর শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে খাস্তা হয়েছে আর দারুণ খেতে লাগছে। একটা দুটোই মন ভরবে না, মনে হলো পাঁচ ছটা খেয়ে নিই। এতটাই মুচমুচে এতটাই খাস্তা, দারুণ লাগছে খেতে। যাকে এইভাবে বানিয়ে খাবেন সেই কিন্তু আপনাদের প্রশংসা করবে। দারুণ লাগছে কিন্তু। বন্ধুরা অবশ্যই কিন্তু বানিয়ে এইভাবে খাবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আমার ভিডিওতে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন আর আমার পাশে থাকুন আর আমাকে উৎসাহিত করুন। আর বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।